আপনি তাদের পরোয়া করা ছেড়ে দিন যারা আপনার পিছনে কথা বলে, দেখবেন একদিন তারাও আপনার পিছনে কথা বলা বন্ধ করে দিবে। আমার এই ছোট্ট অনুমানটাই কিছু মানুষকে অবাক করে দেয়। তারা অবাক হয়ে বলে, এত জ্বালাতনের পরেও এ সহ্য কিভাবে করে? কেউ একদিন আমাকে জিজ্ঞেস করেছিল, জীবনে কি করেছো? আমি হেসে বলেছি, কিছু করিনি, তবে কাউকে ধোঁকা কখনো দেইনি। জীবন পরিবর্তনশীল, কখনো হাসায় কখনো কাঁদায়, কিন্তু কাউকে ভুল বোঝার আগে একটা বার তার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করুন। আলিশান জীবন দেখে তো সবারই নজরে পড়ে, কিন্তু মাথার মধ্যে কত বোঝা কারও নজরে পড়ে না। একটু নিচে পড়ে গিয়ে দেখুন কেউ আসবে না উঠাতে, কিন্তু একটু উড়ে তো দেখুন সবাই আসবে নামাতে। জীবনে যা কিছু হাসিল করার করে নিন, কিন্তু মনে রাখবেন আপনার সাকসেসের রাস্তা কারো হৃদয় ভেদ করে যেন না যায়। আমি জানি আপনাদের আনন্দের পরিমাণ এতটাই কম যে আপনারা হাসার আগেই তা শেষ হয়ে যায়। ধৈর্য রাখুন, আপনারও দিন আসবে, আপনিও একদিন মন খুলে হাসবেন। কোনো তফাৎ নেই বিষ আর ভালোবাসার। বিষ পান করে মানুষ মারা যায়, আর ভালোবাসার আগুনে মানুষ ধ্বংস হয়ে যায়। শুক্রিয়া করুন, আমরা যেই কষ্ট অনুভব করি কিন্তু তা লিখি না, নয়তো কাগজের কষ্টে সমুদ্র হয়ে যেত। আকাশে উড়ার জন্য ডানা শুধুমাত্র পাখিরই প্রয়োজন, কিন্তু মানুষ যতটা অভদ্রতার মতো লাফায় ঠিক ততটাই নিচে নামে। মানুষ কি বলবে এই ভেবে চুপ থাকেন, আরে ওই আল্লাহ কি বলবে কখনো কি ভেবে দেখেছেন? বেশ মানুষের মন জয় করার চেষ্টা করুন, নয়তো মিশরের বাদশা ফেরাউনকেও কিন্তু খালি হাতে যেতে হয়েছে। আজকে অন্তত ভিডিওটি শেয়ার করুন। Thank you so much.